চট্টগ্রাম বন্দরের তিনটি লাভজনক terminal Laldia, New Mooring container terminal এবং বে টার্মিনাল বিদেশি কোম্পানির কাছে তিরিশ বছরের জন্য ইজারা দেওয়ার যে চক্রান্ত, সেই চক্রান্তে তারা লিপ্ত হয়েছে। আরও দুটি টার্মিনাল যেটির চুক্তির মেয়াদ দুই হাজার ছাব্বিশ এবং দুই হাজার সাতাশ সালে শেষ হবে, সেই দুটি টার্মিনালও পঁচিশ বছরের জন্য বিদেশি কোম্পানির কাছে ইজারা দেওয়ার তারা পায়তারা করছেন। তার প্রতিবাদ জানিয়ে এবং একই সাথে আমাদের কৌশলগত জাতীয় সম্পদ চট্টগ্রাম বন্দর বিদেশি কোম্পানির কাছে যে ইজারা দেওয়ার যে সিদ্ধান্ত, সেই সিদ্ধান্তের বাতিলের দাবিতে আজকে আমরা এই শাহবাগে প্রতিবাদ সমাবেশে মিলিত হয়েছি। সংগ্রামী বন্ধুগণ, গত জুন মাসের সাতাশ এবং আঠাশ তারিখ আমরা ঢাকা থেকে চট্টগ্রাম রোড মার্চ করেছি। আমরা আমাদের বক্তব্য চট্টগ্রাম বন্দর বিদেশিদের কাছে ইজারা দেওয়া যাবে না, সেই বক্তব্য আমরা পরিষ্কারভাবে সরকারের কাছে উপস্থাপন করেছি। বিচ্ছিন্নভাবেও আমরা বিভিন্ন কর্মসূচি পালন করেছি। আমরা দেখেছি যে নিউ মুরিং কন্টেনার টার্মিনাল যেটি গত অর্থ বছরে বারোশো কোটি টাকার অধিক লাভ করেছে, সেই টার্মিনাল সহ অপরাপর যে টার্মিনাল যার মধ্য দিয়ে চট্টগ্রাম বন্দর গত অর্থ বছরে প্রায় দুই হাজার কোটি টাকার অধিক তারা রাজস্ব আয় করেছেন, এমন একটি লাভজনক বন্দরকে শুধুমাত্র ব্যক্তি স্বার্থ বলবো নাকি সাম্রাজ্যবাদের চক্রান্তে আমরা দেখছি বিদেশি কোম্পানির হাতে তুলে দেওয়ার পায়তারা করছেন অন্তর্বর্তীকালীন সরকার। আমরা দেখেছি যখন গত ঈদুল আজহার সময় জাতির উদ্দেশ্যে ভাষণ দিতে এসেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি বলেছেন যে যে কোনো মূল্যেই চট্টগ্রাম বন্দর তিনি বিদেশি কোম্পানির হাতে তুলে দিতে চান এবং যারা এর বিরোধিতা করছেন তাদেরকে যে কোনো মূল্যে প্রতিহত করতে হবে। এই যে তার বক্তব্য, এই যে ঔদ্ধত্যপূর্ণ উচ্চারণ, এর ভেতর দিয়ে আমরা বুঝতে পারি যে ডক্টর মোহাম্মদ ইউনূসের যে নেতৃত্বাধীন নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার, সেই সরকার জনগণের সরকার নয়, সেই সরকার একটি সাম্রাজ্যবাদের তাবেদারি সরকার। এবং সাম্রাজ্যবাদের তাবেদারি করবার জন্যই ডক্টর মোহাম্মদ ইউনূস এই বাংলাদেশের গদিতে, ক্ষমতার গদিতে বসেছেন। আমরা দেখতে পেয়েছি যে আমেরিকার সাথে এনডিএ করেছেন, নন ডিসক্লোজার এগ্রিমেন্ট, সেই চুক্তির শর্তসমূহ জনসাধারণের সামনে উন্মোচন করা যাবে না, এমন চুক্তি ডক্টর মোহাম্মদ ইউনূস তার নেতৃত্বাধীন সরকার সম্পূর্ণ এখতিয়ার বহির্ভূত করেছে। সেই যে চুক্তিসমূহ, সেই চুক্তি সময় যদি কোনো দেশ বিরোধী ধারা থাকে, তাহলে সেই ধারা সামনের দিনে বাংলাদেশের জনগণকে সেই ধারার যেই বোঝা সে টেনে নিয়ে যেতে হবে। সংগ্রামী বন্ধুগণ, আপনারা জিবুতির কথা জানেন। সেই জিবুতি যিনি বাবেল মান্দাব স্ট্রিটের পাশে যার অবস্থান, তারা দুই হাজার ছয় সালে এই ডিপি ওয়ার্ল্ডের কাছে তিরিশ বছরের জন্য তাদের বন্দর ইজারা দিয়েছিল। তার পরিণামে তাদের বেকারত্ব বৃদ্ধি পেয়েছে। রাজস্ব আয়ের উননব্বই শতাংশ সেই ডিপি ওয়ার্ল্ডকে, বন্দরের রাজস্ব আয়ের উননব্বই শতাংশ সেই ডিপি ওয়ার্ল্ডকে তুলে দিতে হয়েছে। সেই তুলে দেওয়ার পর থেকে জিবুতিতে যে সম্পদের বিপরীতে যে দায়ের পরিমাণ, সেই দায়ের পরিমাণ বৃদ্ধি পেয়েছে। আজকে বাংলাদেশেও ইউনূস সরকার বাংলাদেশকেও সেরকম একটি পরিস্থিতিতে ফেলতে চায়। আমরা দেখেছি যে মার্কিন সেনাবাহিনীর নৌবাহিনীর বিশেষ যে জাহাজ শুভেচ্ছা সফরে চট্টগ্রামে এসেছেন, মার্কিন সেনাবাহিনীর প্রশিক্ষিত সৈন্যরা চট্টগ্রামে এসে তারা মহড়া করছেন। আমরা এটি সাদা চোখে একটি কৌশলগত সম্পর্ক মনে হলো, আমরা জানি যে এর পিছনে মার্কিন সাম্রাজ্যবাদের গভীর অভিসন্ধি লুকিয়ে রয়েছে। আমরা অবিলম্বে ডক্টর মোহাম্মদ ইউনূসকে হুঁশিয়ারি উচ্চারণ করে বলতে চাই, চট্টগ্রাম বন্দর বিদেশি কোম্পানির হাতে তুলে দেওয়া চলবে না। চট্টগ্রাম বন্দরের নিয়ন্ত্রণ অবশ্যই দেশীয় দেশীয় ব্যবস্থাপনায় চট্টগ্রাম বন্দর নিয়ন্ত্রণ করতে হবে। যদি দেশীয় সক্ষমতা বৃদ্ধি করতে হয় তার জন্য দেশীয় সক্ষমতা বৃদ্ধি করতে হবে, কিন্তু কোনোভাবে চট্টগ্রাম বন্দরের নিয়ন্ত্রণ বিদেশি কোম্পানির হাতে তুলে দেওয়া যাবে না। যদি ডক্টর মোহাম্মদ ইউনূস আমাদের এই বক্তব্য, আমাদের এই দাবি না মানেন, প্রয়োজনে আমরা ঢাকা থেকে চট্টগ্রাম লং মার্চ করতে বাধ্য হব এবং লং মার্চের মধ্য দিয়ে এই অন্তর্বর্তীকালীন সরকারকে কিভাবে ক্ষমতা থেকে টেনে নামাতে হয় সেটি আমরা দেখাবো। সংগ্রামী বন্ধুগণ, আগামী দিনের যে লড়াই, আমাদের বন্দর, আমাদের জাতীয় সম্পদ যে রক্ষার যে লড়াই, সেই লড়াইয়ে আপনাদের সকলকে সামিল হওয়ার আহ্বান জানিয়ে।